নমস্কার দর্শক বন্ধুরা, আপনাদের সকলকে জানাই আমাদের এই চ্যানেলে আরও একবার সুস্বাগতম। বন্ধুরা, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে মাঘ মাসের শুক্লপক্ষের জয়া বা ভৈম ভীম একাদশীর ব্রতকথা বা ব্রত মাহাত্ম্য শ্রবণ করব। সমস্ত ব্রতের মধ্যে একাদশীর ব্রতকে সর্বশ্রেষ্ঠ বলে মনে করা হয় এবং এই ব্রতের ব্রতকথা শ্রবণ বা পাঠ ছাড়া ব্রত অসম্পূর্ণ রয়ে যায় এবং ব্রতকথার মাহাত্ম্য এতটাই যে কোনো ব্যক্তি যদি একাদশী ব্রত নাও রাখতে পারে, তাহলে ব্রতকথা শ্রবণ বা পাঠেও সেই সমগুণ ফল অর্জন করা যায়। তাই একাদশীর ব্রতকথা আমাদের সকলকেই একবার হলেও শ্রবণ করা উচিত। এবং যে ব্যক্তি নিয়ম মেনে ব্রত রেখে এই পূজা উপবাস করেন, তিনি ভগবান বিষ্ণুর বিশেষ আশীর্বাদ লাভ করতে পারেন। ব্যক্তির ওপর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে এবং সমস্ত কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। এবং পুরাণেও বলা হয়েছে যে জয়া একাদশীর দিনে শ্রীহরির নাম জপ করলে পিশাচজনির ভয় থাকে না। চলুন এবার এই একাদশী ব্রত কথা শ্রবণ করা যাক। পদ্মপুরাণ অনুসারে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে একাদশীর নাম পাণ্ডবা নির্জলা বা ভৈমিসেনী বা ভৈমী একাদশী। এবং যুধিষ্ঠির বললেন, হে মহারাজ, মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী জয়া নামে প্রসিদ্ধ। এই তিথি সর্বপাপ বিনাশিনী, সর্বশ্রেষ্ঠা, পবিত্রা, সর্বকাম ও মুক্তি প্রদায়িনী। এই ব্রতের ফলে মানুষ কখনোই প্রেতাত্মা প্রাপ্তি হয় না। এই একাদশীর ব্রত তোমাকে বলছি, তুমি মন দিয়ে তা শ্রবণ করো। এক সময় স্বর্ণলোকে ইন্দ্র রাজত্ব করেছিলেন। সেখানে অন্য দেবতারাও বেশ সুখেই ছিলেন। তারা পারিজাত পুষ্পশোভিত নন্দনকাননে অপ্সরাদের সাথে বিহার করতেন। একদিন পঞ্চাশ কোটি অপ্সরা নায়ক দেবরাজ ইন্দ্র স্বেচ্ছায় আনন্দ ভরে তাদের নৃত্য করতে বললেন। নৃত্যের সাথে গন্ধর্বগণ গান গাইতে লাগলেন। পুষ্পদত্ত চিত্রসেনের পত্নীর নাম মালিনী। পুষ্পবতী নামে তাদের এক কন্যা ছিল। পুষ্পদত্তের পুত্রের নাম মাল্যবান। এই মাল্যবান পুষ্পবন্তীর রূপে মুগ্ধ হয়েছিল। পুষ্পবন্তী পুনঃ পুনঃ কটাক্ষ দ্বারা মাল্যবানকে বশীভূত করেছিল।
ইন্দ্রের প্রতি বিধানের জন্য তারা দুজনেই নৃত্যগীতের দ্বারা সেই সভায় যোগদান করেছিল, কিন্তু একে অপরের প্রতি আকৃষ্ট থাকায় উভয়েরই চিত্ত বিভ্রান্ত হয়েছিল। সেখানে তারা পরস্পর কেবল দৃষ্টিবন্ধ অবস্থায় দাঁড়িয়ে থাকল, ফলে গানের ক্রম বিপর্যয় ঘটল। এরকম তাল মান ভঙ্গভাব দেখে তারা যে পরস্পর কামাসক্ত হয়েছে দেবরাজ ইন্দ্র তা বুঝতে পারলেন। তখন ক্রোধ বশে তিনি তাদের অভিশাপ দিলেন, হে মূর্খ, তোমরা আমার আজ্ঞা লঙ্ঘন করেছ, তোমাদের ধিক্ষার। এখনই তোমরা পিশাচযোনি লাভ করে মর্ত্যলোকে নিজের দুষ্কর্মের ফল ভোগ করো। ইন্দ্রের অভিশাপে তারা দুজন দুঃখিত মনে হিমালয় পর্বতে বিচরণ করছিল। পিশাচত্ব প্রাপ্ত হওয়ায় তারা অত্যন্ত দুঃখ ভোগ করতে লাগল। হিমালয়ের প্রচণ্ড শীতে কাতর হয়ে নিজেদের পূর্ব পরিচয় বিস্মিত হল। এইভাবে অতি কষ্টে সেখানে দিন যাপন করতে লাগল। একদিন পিশাচ নিজ পত্নী পিশাচীকে বলল, সামান্য মাত্র পাপ করিনি, অথচ নরক যন্ত্রণার মতো পিশাচত্ব প্রাপ্ত হয়েছে। অতএব এখন থেকে আর কখনোই কোনো পাপ কর্ম করব না। এইভাবে চিন্তা করে তারা সেই পর্বতে মৃতপ্রায় বাস করতে লাগল। মাল্যবান ও পুষ্পবন্তীর পুণ্যবশত সেই সময় মাঘী শুক্লাপক্ষীয় Jaya Ekadashi তিথি উপস্থিত হল। তারা একটি অশ্বত্থ বৃক্ষতলে নিরাহারে নির্জলা অবস্থায় দিবানিশি যাপন করল। শীতের প্রকোপে অনিদ্রায় রাত্রি অতিবাহিত হল। পরদিন সূর্যোদয়ে দ্বাদশী তিথি উপস্থিত হল। জয়া একাদশীর দিন অনাহারে ও রাত্রি জাগরণে তাদের ভক্তির অনুষ্ঠান পালিত হল এবং এই ব্রত পালনের ফলে ভগবান বিষ্ণুর কৃপার দ্বারা পিশাচত্ব দূর হল। তারা দুজনেই তাদের পূর্বরূপ ফিরে পেল। তারপর তারা স্বর্গে ফিরে গেল। দেবরাজ তাদেরকে দেখে অত্যন্ত আশ্চর্য হলেন। তিনি জিজ্ঞাসা করলেন, কোন পুষ্প ফলে তোমাদের পিশাচত্ব দূর হলো? আমার অভিশাপকে তোমাদের মুক্ত করল? মাল্যবান বললেন, হে প্রভু, ভগবান বাসুদেবের কৃপায় জয়া একাদশীর ব্রতের পূর্ণ প্রভাবে আমাদের পিশাচত্ব দূর হয়েছে। তাদের কথা শুনে দেবরাজ ইন্দ্র বললেন, হে মাল্যবান, তোমরা এখন থেকে আবার অমৃত পান করো। Ekadashi ব্রতে যারা আসক্ত এবং কৃষ্ণভক্তিপরায়ণ, তারা আমাদেরও পূজ্য বলে জানবে। এই দেবালোকে তুমি পুষ্পবন্তীর সাথে সুখে বাস করো হে মহারাজ।
এই জয়াব্রত ব্রহ্মা হত্যাজনিত পাপকেও বিনাশ করে। তাই এই ব্রত পালনে সমস্ত প্রকারের দানের ফল লাভ হয়। সকল যজ্ঞ ও তীর্থের পূর্ণ ফল এই একাদশীর প্রভাবে আপনা হতেই লাভ হয়। অবশেষে মহানন্দে অনন্তকাল বৈকুণ্ঠ বাস হয় এবং এই Jaya Ekadashi ব্রতকথা পাঠ ও শ্রবণে অগ্নিষ্টোম যজ্ঞের ফল পাওয়া যায় এবং আমাদের সকলেরই সমস্ত পাপ থেকে মুক্তি হতে, সমস্ত পাপ থেকে মুক্তি পেতে এবং এবং মোক্ষলাভ প্রাপ্তির জন্য এই একাদশীর ব্রত পালন করা উচিত এবং একবার হলেও এই ব্রত কথা পাঠ বা শ্রবণ করা উচিত। বন্ধুরা, আশা করছি আজকের এই কথা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আজকের মতো এটুকুই, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর অশেষ কৃপা আপনাদের ওপর বর্ষিত হোক এই কামনাই করব। ধন্যবাদ।